মিজাজ কিন্তু বহুত গরম আছে মাইরি। এ একদম প্ল্যান করেছি যে পলক ভাইকে এই দেশে গিয়ে খাম্বার সাথে বাঁধবো, এই এই ইন্টারনেটের খাম্বার সাথে বাঁধবো। সেই চিন্তা করে যখন দড়ি কিনতে মার্কেটে যাচ্ছি, এর মাঝখানে এক ছোট ভাই এই ভিডিওটা পাঠাইলো, বলতিছে ভাইয়া আপনি তো মার্কেট গরম করে ফেলেছেন যে পলক ভাই ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। আরে আমরা তো সেইটাই শুনছিলাম, ঘটনা কি? ঘটনা তো সেইটা না, বানতে যদি হয় খাজা টাওয়ারের যে মালিক আছে এই তারে বাঁধেন। বললাম কেন মাইরি? বলতেছে ঘটনা তো অন্যখানে, আগুন নাকি লাগিছে খাজা টাওয়ারে, আর সেইটার কারণে মারি সারা বাংলাদেশে নেটওয়ার্ক সমস্যা। এই যে আমরা বিদেশ থেকে কোনো কল দিতে পারতেছি না, সকল কিছু নাকি মারি খাজা টাওয়ারের উপর দিয়ে। ঘটনা বোঝেন না, একটু প্যাচ প্যাচ লাগছে মারি। তো চলুন আগে শুনি ঘটনা কি। এই সাংবাদিক, এই লাগাও দেখি কি চলতেছে দেশে।
বৃহস্পতিবার বিকেলের আগুনে মহাখালীর খাজা টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবনটিতে থাকা ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানের ডেটা সার্ভার পুড়ে যাওয়ায় এখন পর্যন্ত স্বাভাবিক হয়নি ইন্টারনেট সেবা। ভবন থেকে ডেটা সার্ভারের যন্ত্রাংশগুলো অন্যত্র সরিয়ে নিচ্ছে প্রতিষ্ঠানের কর্মীরা।
এখন পাচ্ছে না, এখন টোটাল বন্ধ, টোটাল। দেখেন ফোনের পর ফোন, আর এখান থেকে সার্ভিসও হচ্ছে না, এরকম অবস্থা, মানে কেন নেট পাইতে।
নিশ্চয় ঠাড়া পড়া হয়েছে,
এখন বিকল্প এখান থেকে আমাদের অন্য জায়গায় শিফট করতে হবে, তাছাড়া আর উপায় নেই।
ডিভাইসের যেহেতু অবস্থা বোঝা যাচ্ছে না, তো বোঝা গেলে তারপরে এটা আসলে বলা যাবে যে কবে নাগাদ বা কতটুকু সময় লাগবে এটা ঠিক করতে।
ছোট ছোট কিছু সার্ভিস আছে যেটা কিনা হচ্ছে ডিআর এর সাথে কিছু ডিপেন্ডেন্ট ছিল, তো ওই টাইপের কিছু সার্ভিস আছে যেটাও হয়তো খুব।
নিশ্চয় ঠাড়া পড়া হয়েছে, হওয়ার কিছুই নাই কো মাইরি, এটাই হওয়া স্বাভাবিক। দেখিছে দোষ কার আর তোমরা বানতিছে চাইছো কারে। অবশ্য পলক ভাই ওই কয়েকদিন কথাবার্তা বলতেছিলে তো তো মানুষ ভাবছে ঘটনা কিন্তু সত্যি। এখন এই ভিডিও আসার পরে এই ভিডিওটা অনেকেই আমরা দেখেছি এবং শেয়ারও করেছেন। তবে আসলে এই ভিডিওর মাধ্যমে আমরা একটা জিনিস একটু বুঝতে চাই, মানে আমার তো আবার সোজা মানুষ, এই সোজা মানুষের মাথায় মাঝে মাঝে একটু বেঁকা বেঁকা জিনিস ঘুরে মারি। বলছি যে আমাদের বাংলাদেশের যে নেটওয়ার্কিং সিস্টেম ডাটা, সেটা কি খাজা টাওয়ার চালায় নাকি বিটিআরসি চালায়? মানে আমাদের ইন্টারনেট প্রযুক্তিগত যেই সেক্টরগুলা, সেই সেক্টরটার কি হেড অফিস কি এই খাজা টাওয়ারের ওই সেই তালায় যেই তালায় আগুন লাগিছে গত বৃহস্পতিবার? মানে আমি না এই জিনিসটা আসলে বুঝতে পারতেছি না, আমি এতটা বুঝিও না যে ধরেন আমরা কি সেক্টরগুলো ভাড়া নিয়ে নিয়ে চালাচ্ছি, আগুন লাগছে খাজা টাওয়ারে, সেইখানে থাকা সম্ভবত বিভিন্ন বেসরকারি কোম্পানিগুলো যারা ব্যান্ডউইথ আইনা এটাকে বিক্রি করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেটা সার্ভিস দেয়, তাদের এখানে আগুন লাগছে, সেখান থেকে আমরা দেখছি মেশিনারিজ বের করে নিয়ে যাচ্ছে। বাট আমি আসলে এখনো জানি না যে আমাদের যে কমিউনিকেশন সেক্টর মানে টেলিকম সেক্টর, সেটার যে মূল ডেটা সেক্টর অথবা ইন্টারনেট কানেকশন সেক্টর কিছু তো একটা আছে, তো সেই জায়গাটাতে আগুন লাগানে লাগছে মহাখালীর খাজা টাওয়ারে। এখন ওইটার সাথে নেটওয়ার্ক বন্ধের মানে কি সমস্যা? এখন এইখানে শেষের অংশে একটা কথা আছে যে বাংলাদেশের ভেতরে বাংলাদেশের ভেতরে এই মুহূর্তে থার্টি টু ফোরটি পার্সেন্ট মানুষকে নাকি ইন্টারনেট দেওয়ার সুযোগ হচ্ছে না, অনেকটা ধীরগতি যাবে আরো কয়েকদিন। ইভেন কবে নাগাদ যে পুরা মানে এটা ঠিক হবে সেটারও কিন্তু কোনো স্পষ্ট তথ্য এই যে যাদের বক্তব্য শুনলে তারা দিতে পারে নাই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে খাজা টাওয়ার আগুনের সাথে বিদেশে সারা বাংলাদেশের সাথে যে আমরা দুইশো কোটি মানুষ ইন্টারনেট কানেকশন ডিসকানেক্টেড হয়ে গেলাম, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, আর এগুলা যারা শেয়ার করতেছো, তুমি কি তোমার পরিবারের সাথে খাজা টাওয়ারের চিপা দিয়া যোগাযোগ করতেছো? আমি জানি না, বাট আমরা জানতে চাই যে এটার সাথে ওইটার কানেকশন কি। মানে বহির্বিশ্ব থেকে বাংলাদেশকে ডিসকানেক্টেড করা হয়েছে, ব্রডব্যান্ড পর্যন্ত বিভিন্ন জায়গায় বন্ধ, ফিলিস্তিনেও ব্রডব্যান্ড চলে ভাই। তো এখন আসলে এইটার কাহিনী কি? খাজা টাওয়ারই তাহলে সকল কিছু রাস্তা না? এটা কি সরকারি কোনো সম্পত্তি? এখন এগুলা যারা শেয়ার করেন তাদেরও একটু বোঝা উচিত যে যে কোনো সিচুয়েশনে যে কোনো কিছু বলার জন্য কিছু মানুষ থাকে। এখন এই মানুষগুলার কথা কতটুকু মানুষ বিশ্বাস করছে বা আপনি কতটুকু বিশ্বাস করছেন একটু ভাইবা দেখবেন। এখন আপনারা কি ভাবছেন সেটা হচ্ছে কথা। অনেক প্রশ্ন রেখে গেলাম, অ্যান্সারটা নিশ্চয়ই অনেক বিজ্ঞ লোক আছেন, তারা দিবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।